হ্যালো বন্ধুরা দুদিন ধরে আমি ব্যস্ত ছিলাম কারণ হচ্ছে ভিডিও ছাড়তে পারিনি এই যে আমার দেখতে পাচ্ছেন এই বন্ধুটার বিয়ে ছিল সেই জন্যে আমি মানে ভিডিওটা আপলোড করতে পারিনি তাই ভাবলাম বিয়েতে মানে কি কি ঘটেছিল সবগুলাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমরা মেয়ের বাড়ি বরযাত্রী নিয়ে চলে এসেছি তো এখন বরের শালিগুলা একটু মজা করছে বরকে নিয়ে তো যাই হোক দেখতে থাকো এখন আমরা ভিতরের দিকে চলে এসেছি বেট থেকে এবারে সাত পাক হবে হ্যাঁ দুবরি ঘাস পান এবং কি মিষ্টি নিয়ে ভরণ করছে জামাইকে সিচের बारे जामाई के आंगठी पुड़िए सैकेल थे नामे हाँ এবারে আবার চলে এসছে শালিরা মজা করতে জামাইবুর সঙ্গে তো দেখুন এই গ্লাসের মধ্যে শরবত আছে একটা নুনের একটা আছে একটা ঝালের আছে একটা মিষ্টি আছে একটা শুধু লেবু আছে হ্যাঁ আর একটা নর্মাল শরবত আছে তা ওইটা চেক করে জামাইকে খেতে হবে যে কোনো একটা

মতলব শেখের সুকন্যা রহিমা খাতুর আর গোপালচক গ্রাম নিবাসী সমীর জাহির আলী মাইকু মহাকালম রদ কথা মাফিক হাজার পাঁচ টাকা নগদের মর আপ মোল্লাহ মুখে সোনা খোঁজা কাম হ্যাঁ দশ কো মাইনে ছাদি জনিমা আও জানি এক দু তিন তিন মরতো খুশি আছে কব তো শাদী কাহবাদ খতম হ্যাঁ আমার বাদ খতম হা এক চব্বিশ হাজার পাইগাম্বর কো বাধ মেজুকান দোস্তকার মোসাম্মত রহিমা খাতুন কেশরীয় বিধান অনুযায়ী ভরা মর্তে বসে সুক্ত শরীরে সজ্ঞানে আকুন জয় যথার আপনি কবুল করতেছেন না আলহামদুলিল্লাহ কবুল করিলাম বান খানানি মাছি জানা মতলব সে কি কন্যা মোসাম্মত রহিমা খাতুন কেশরীয় বিধান অনুযায়ী ভরা মর্তে বসে সুক্ত শরীরে সজ্ঞানে আকুন জয় যথার ইসতি রূপে আপনি কবুল করতেছেন না আলহামদুলিল্লাহ কবুল করিলাম বাংখালা নিবাসী জনাব মকমুক শেখের কন্যা মোসাফাতুন হিমা খাতুন কি বিধান অনুযায়ী ধরা 31 বসে সুস্থ শরীরে সজ্ঞানে আপনাকে যেতা 300 আপনি কবুল করতেছেন আলহামদুলিল্লাহ কবুল করিলাম।